সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে বিষয়টি আসলে খুবই জনগুরুত্বপূর্ণ। সেটা হলো যে আমরা জানি যে অনেকেই আছেন বেদখলকৃত সম্পত্তি কিভাবে শর্ট টাইমে উদ্ধার করবেন সেটা নিয়ে অরিট বা উদ্বিগ্ন হয়ে আছেন। আবার অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আদৌ আসলে এই যে নতুন ভূমি আইন, সেই ভূমি আইনে আসলে মামলা মোকদ্দমা করলে আমরা সেই সম্পত্তি উদ্ধার করতে পারবো কি না, এবং এই আইনে মামলা করার প্রক্রিয়াটা কি এবং কতদিনে শেষ হয় এবং কি কি কাগজপত্র লাগে ইত্যাদি সম্পর্কে আসলে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত দর্শক, যে কথা বলেছিলাম যে নতুন ভূমি আইনে আসলে মামলা, অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে একটা বৈধ সম্পত্তি থেকে আপনি বেদখলে আছেন, কিন্তু আপনার নামের নামজারি, খাজনা, খারিজ সব কিছু কমপ্লিট আছে এবং হালসন পর্যন্ত আপনার খাজনা দেয়া কমপ্লিট আছে, কিন্তু তদুপরি আপনি উক্ত সম্পত্তি কোনোভাবেই আপনি দখল উদ্ধার করতে পারতেছেন না। সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা অপার সম্ভাবনা নিয়ে আসছে নতুন ভূমি আইন, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, এবং এই আইনের বিধি প্রণয়ন হয় দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে সাধারণত বিশেষ করে ঢাকা যারা আছি আমরা, ঢাকা কোর্টগুলো ওপেন করা হয় এবং আস্তে আস্তে সারা দেশের কোর্টই এখন ওপেন আছে এবং আপনারা কিন্তু সেই কোর্টগুলোতে আপনারা মামলা করতে পারেন। প্রশ্ন হলো আসলে কোন কোর্টে এই মামলাটা হবে? এই মামলাটা হবে জেলা ম্যাজিস্ট্রেট কোর্ট, বা যেটাকে আমরা ডিসি কোর্ট বলে থাকি বা এডিসি রেভিনিউ বলে থাকি। এই কোর্টে আপনারা মামলা করে এই সম্পত্তি উদ্ধার করতে পারবেন। এখন মামলা করার প্রসেসটা কি? মামলা করার প্রসেস হলো যে আপনার যদি হালসন পর্যন্ত খাজনা খারিজ সব কিছু কমপ্লিট থাকে, তাহলে আপনি সেই কাগজপত্র নিয়ে একজন বিজ্ঞ লয়ারের সাথে কন্ডাক্ট করবেন এবং তার মাধ্যমে উক্ত মামলাটা ফাইল করবেন। মামলাটা ফাইলিং হয়ে গেলে এরপরে পরবর্তী যে প্রক্রিয়াটা সেটা হলো যে সাথে সাথে যাকে আপনি বিবাদী করবেন তার বরাবরে একটা নোটিশ দিবে, সংশ্লিষ্ট যে এসিল্যান্ড অফিস আছে সেখানে একটা নোটিশ দিবে এবং সেই সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিস তার অধীনস্থ যে কর্মচারী আছে, বিশেষ করে সার্ভেয়ার, তার মাধ্যমে একটা তদন্ত প্রতিবেদন তৈরি করবে যে আদৌ এই সম্পত্তিটা আসলে কার দখলে এবং যে ব্যক্তি নালিশটা করলো সে দখলে ছিল কিনা। যদি সে দীর্ঘদিন পূর্বে দখলে থেকে থাকে বা আদৌ যদি দখলে না থেকে থাকে বা তার কাগজপত্রে যদি কোনো ঝামেলা থাকে, তাহলে এই সম্বলিত একটা নোটিশ সে দিবে কাকে? সংশ্লিষ্ট কোর্টকে। কোর্ট ওই নোটিশের উপর, কোর্ট ওই প্রতিবেদনের উপরে এবং বিজ্ঞ লয়ারদের শুনানি শেষে একটা আদেশ দিবে শর্ট টাইমের ভিতরে, যে যদি আদেশটি বাদীর পক্ষে হয়, অর্থাৎ পিটিশনার যে যে মামলাটা করলো বা পিটিশনটা দাখিল করলো তার পক্ষে যদি রায় হয়, তাহলে এই মর্মে একটা আদেশ হবে যে উইথিন ফিফটিন ডেজ, অর্থাৎ পনেরো দিনের ভিতরে যে অবৈধভাবে উক্ত সম্পত্তি দখল করে আসে সে নিজ উদ্যোগে তার সম্পত্তি তাকে বুঝিয়ে দিবে। যদি সেখানে পাকা ঘরবাড়ি থাকে বা কাঁচা ঘরবাড়ি থাকে, যা কিছু স্থাপনা থাকুক না কেন, সেই স্থাপনা নিজের টাকা পয়সার মাধ্যমে দিয়ে খরচ করে সেটা অপসারণ করে যার সম্পত্তি তাকে বুঝিয়ে দিবে। যদি এই পনেরো দিনের ভিতরে যদি আপনার উক্ত সম্পত্তি বুঝিয়ে না দেয়, তাহলে আপনাকে কি করতে হবে, আপনার লয়ারের মাধ্যমে ফার্দার আবার নথি উপস্থাপনের মাধ্যমে কোর্টকে মেনশন করে শুনানি করতে হবে। সেই শুনানি করে কোর্টকে বোঝাতে হবে যে আপনি যে আদেশ দিয়েছেন এত তারিখে, সেই আদেশ এরা অমান্য করেছে এবং আপনার আদেশ এরা মানেনি। সেই মর্মে আপনি শুনানি করার পর বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আপনার ওই আদেশের প্রেক্ষিতে আর একটা আদেশ দিবে, যে আদেশটি সাধারণত লোকাল যে থানা এবং এসিল্যান্ড অফিস এবং পুলিশ সুপার এবং ডিসি মহোদয়, এরকম পাঁচ ব্যক্তির কাছে সেটা পাঠানো হবে এবং এই পাঁচটা প্রতিষ্ঠানের সমন্বয়ে পরবর্তীতে একটা টিম গঠন করে আপনার সেই সম্পত্তি উদ্ধার করা হবে। সম্মানিত দর্শক, এই যে প্রক্রিয়াটার কথা বললাম, এই প্রক্রিয়ায় যদি আপনি মামলা করতে পারেন বা এভাবে যদি আপনি তদবির করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই শর্ট টাইমের ভিতরেই আপনি বেদখল সম্পত্তি উদ্ধার করতে পারবেন। এখন এখানে যে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হলো আপনার কিন্তু হালসন পর্যন্ত খাজনা খারিজ কমপ্লিট থাকতে হবে। যদি আপনি হালসন পর্যন্ত খাজনা খারিজ কমপ্লিট না করে থাকেন, তাহলে কিন্তু আপনি এই আইনের কোনো রেমেডি পাবেন না। এখন অনেকেই প্রশ্ন করবেন, যার হালসন পর্যন্ত খাজনা খারিজ কমপ্লিট নেই বা আমার খাজনা নিচ্ছে না, সেই ক্ষেত্রে আমি উক্ত সম্পত্তি কিভাবে উদ্ধার করব। এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে বা এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো সংশ্লিষ্ট যে দেওয়ানি কোর্ট আছে, সেই দেওয়ানি কোর্টে আপনি নির্দিষ্ট কোর্ট ফি দাখিল করে আপনি এই সম্পত্তি উদ্ধার করতে পারবেন। এই মর্মে অর্থাৎ উচ্ছেদ মামলা, উচ্ছেদ মামলা করে আপনি সেই সম্পত্তি আপনি উদ্ধার করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।